প্রিয় দর্শক, প্রথমেই থাই গ্লাস নিয়ে বিস্তারিত আলোচনায় চলে যাব। একটি থাই গ্লাসের জানালায় কিন্তু সাতটি আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়: outer side, outer top, outer bottom, shutter top, shutter lock, shutter interlock. প্রিয় দর্শক, এই প্রত্যেকটা আইটেমের অ্যালুমিনিয়ামের থিকনেস হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি, মানে এ গ্রেড। এখন এই এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন? যখন সলিড অ্যালুমিনিয়াম আপনার বাসায় আমি নিয়ে যাব, তখন প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে, কাই হলে কাই, চুনহুয়া হলে চুনহুয়া লেখা থাকবে। এই অ্যালুমিনিয়ামগুলো সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয় এবং জানালায় যে হুইলটা ব্যবহার করবেন সেটা সর্বোত্তম ভালো কাই কোম্পানি ম্যাটেক্স যে হুইলটা আছে, এই চাকাটা সর্বোচ্চ ভালো। এই কাই কোম্পানির চাকা ব্যবহার করতে হবে। এটার গুণগত মান খুবই ভালো, দামেও অনেক বেশি। এটা দীর্ঘ একটা মানে বড় সড় একটা লোড নিতে পারে, পাল্লাটাও স্মুথলি চলাচল করে। প্রিয় দর্শক, এটা সবসময় মনে রাখবেন, যারা যাদের বাসায় চাকাগুলো নষ্ট হয়ে গেছে তারা কাই কোম্পানির চাকা ব্যবহার করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হবে। তো প্রিয় দর্শক, এইখানে বিস্তারিত আলোচনা আমি করব। আসলে এখানে মাস্কিউটো নেট পাল্লা সহ একটি থাই গ্লাসের কাজ করা হয়েছে বগুড়াতে। আর এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে নাসির কোম্পানির ব্লু মার্কারি গ্লাস। এই ব্লু মার্কারি গ্লাস হয় তিন ধরনের, five milli, five point five এবং six milli. Original six milli glass আপনাদের ব্যবহার করতে হবে। অবশ্যই কাজের আগে এই তিনটা আইটেমের স্যাম্পল আপনার কাছে রাখতে হবে, five milli, five point five এবং সিক্স মিলি। এই তিনটা আইটেমের স্যাম্পল যখন আপনি কাছে রাখবেন, আপনি নিজে বুঝতে পারবেন কোনটা সিক্স মিলি। কাজের আগে এগুলো ভালো করে খেয়াল করতে হবে। এবং যে লকগুলো ব্যবহার করতে হবে সেই লক অবশ্যই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক অথবা কাই কোম্পানির ডিলাক্স লক ব্যবহার করতে হবে, এটা সর্বোচ্চ দামি। এই সমস্ত এ গ্রেডের জিনিসপত্র দিয়ে one point one milli thickness, premium box lock, তারপর কাইয়ের চাকা, ম্যা তারপর এস এস স্ক্রু, এই ধরনের এক নাম্বার এ গ্রেড সলিড জিনিসপত্র আমি যদি আপনার বাসায় নিয়ে কাজ করে দিই, মজুরি সহ অল কমপ্লিট চারশো ষাট টাকা স্কোয়ার ফিট বর্তমানে এখন খরচ হবে। যদি কখনো দাম বাড়ে সেটা আলোচনার মাধ্যমে দামটা বেশি নেওয়া হবে। তো প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকায় কাজ করাইতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করি, বিভিন্ন প্রান্তে। কাজের আগে অ্যাডভান্স নেই না। যারা দেশের বাইরে আছেন, সুন্দরভাবে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো কিছু বোঝার সমস্যা থাকলে বিস্তারিত আলোচনা করতে পারেন, যে কোনো সময় কল করবেন, ইনশাল্লাহ আপনাদের সময় দিব, কথা হবে। হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট সলিড, একদম সলিড ফিনিশিংয়ে কাজ পাবেন, কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকবে না। প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটো নেট পাল্লা ছাড়া চারশো ষাট টাকা খরচ হবে। মাস্কিউটো নেট পাল্লা ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে।